যা যা থাকছে তা প্রথমে আপনাদের দেখিয়ে নিচ্ছি। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে বাইকের সাইলেন্সারটি ঝালাই হবে এবং ঝালাই করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হলাম। ওভারঅল সাইলেন্সারটি দেখতে এমন, যদিও ওপর থেকে দেখতে ভালো, তবে সাইলেন্সারে যে ফাটল রয়েছে পরবর্তীতে এটি দুখণ্ড হয়ে যেতে পারে। এটি পুরোপুরি ফেটে গেলে আগের মতো করতে অনেক কষ্টসাধ্য ব্যাপার হবে। আজকের এই জোড়া লাগানোর কাজ গ্যাস ওয়েল্ডিং দিয়ে করব। আমরা ফিলার হিসাবে ব্যবহার করব সাইকেলের নষ্ট স্পোক। এটি ঝালাই করার আগে ফাটলের জায়গা থেকে রং সরিয়ে নেব। দেখতেই পারছেন রং স্পোক দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে। এখন আমরা ঝালাইয়ের কাজ শুরু করিয়ে দেব। ঝালাই করার সময় আমি চুপ থাকবো যাতে আপনারা মনোযোগ দিয়ে দেখতে পারেন, তবে আমি ভিডিওর মাঝখানে দিক নির্দেশনা দেব। গর্ত হওয়ার কারণ হলো এই জায়গায় ফাটল তুলনামূলকভাবে বড়।
কিন্তু জামা মসজিদ আছে পাশে।
এখন এটিকে আমরা ঘষে সমান করে দেব। দেখতেই পাচ্ছেন বেশ ভালোভাবে জোড়া দেওয়া হয়েছে। এবার রং করে দিলেই এটি আরও কিছু বছর চলবে।